মিনা, আমি বাঘিনী মামির বাড়িতে কাজ করতে যাব, তুই কিন্তু কোথাও যাস নে, বাড়িতেই থাক, আমি তাড়াতাড়ি ফিরে আসব।
আচ্ছা ঠিক আছে মা, তুমি তাহলে যাও, আর বাড়িতে ফেরার সময় আমার জন্য লিচু নিয়ে আসবে। নতুন নতুন লিচু উঠেছে, আমার যে লিচু অনেক পছন্দ।
না রে মা, আমি তোকে লিচু কি করে কিনে দেব? এখনো যে মাস শেষ হয়নি। মাস শেষ হলে যখন টাকা পাবো তখন তোকে লিচু কিনে দেব।
মা তো বললো আমাকে লিচু কিনে দিতে পারবে না, খুব লিচু খেতে ইচ্ছে করছে। আমি যাই, বান্টি আর বিনাদের বাসায় যাই, ওদের সাথে খেললে ওরা আমাকে একটা লিচু দিবে। ওদের বাসায় লিচু গাছ আছে, ওই তো দেখা যাচ্ছে বান্টি আর বিনা বসে লিচু খাচ্ছে। কি রে বিনা, তোরা লিচু খাচ্ছিস? তোরা আজকে কি খেলবি না? জানিস আমার না খুব লিচু খেতে ইচ্ছে করছে। মাকে বলেছি, মা আমাকে লিচু এনে দিতে পারবে না। হ্যাঁ রে মিনা, আমরা তো খেলবো, তুই লিচু খাবি? আমাদের গাছে অনেক লিচু ধরেছে, আমার মাকে বলবো তোকে লিচু দিবে। কি বলছিস, আমাকে লিচু দিবি? আচ্ছা ঠিক আছে চল, আগে আমরা খেলে আসি, তারপরে না হয় তোর মার কাছে বলে লিচু খাবো। হ্যাঁ রে মিনা, খেলবো খেলবো, দাঁড়া এই লিচুগুলো খেয়ে নি। ওই দেখ মাও চলে আসছে। ও মা, মা মিনা এসেছে। মিনাকে একটা লিচু খেতে দাও না মা, মিনার খুব লিচু খেতে ইচ্ছে করছে, ওর মার কাছে কোনো টাকা নেই, আমাদের গাছের একটা লিচু ওকে দাও না মা।
ওরে বিনয়, এটা কি বলছিস? লিচুর অনেক দাম, এই ছোট লোকের বাচ্চাকে আমি কেন লিচু খাওয়াবো? এই মিনা, তোকে না বলেছি আমার ছেলে মেয়ের সাথে খেলবি না?
কাকিমা, আমার তো বিনা ছাড়া আর কোনো বন্ধু নেই, আমাকে একটা লিচু দাও না। তোমাদের কাছে তো কত লিচু আছে, আমাকে একটা দাও, আমি তোমাকে লিচুর টাকা দিয়ে দিব আমার মার কাছে যখন টাকা হবে।
আরে এত কথা বলছিস কেন? তোকে এখান থেকে চলে যেতে বলেছি না? এখনই এখান থেকে চলে যা, একটা লিচুও দেব না। এই লিচুগুলো বাজারে বিক্রি করব। তোদের মতো ভিখারিদের ফ্রিতে আর কত লিচু দিব?
আচ্ছা ঠিক আছে কাকিমা, তুমি আমাকে আর বকো না, আমি এখনই চলে যাচ্ছি, আমি লিচু খাবো না।
এরপর মিনা রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে পথে এক ভিখারি বুড়ির সাথে দেখা হয়ে যায়।
ও দিদিভাই, মনটা খারাপ করে কোথায় যাচ্ছ তুমি?
ও বুড়িমা, আমার ভীষণ লিচু খেতে ইচ্ছে করছে। বাজারে যে কত লিচু উঠেছে, কিন্তু মায়ের কাছে যে টাকা নেই। কাকিমার কাছে কত লিচু ধরেছে, আমি একটা লিচু খেতে চেয়েছিলাম, তবুও আমাকে দিল না। কিন্তু বুড়িমা, তুমি এখানে কেন বসে আছো?
ও, তুমি লিচু খেতে চেয়েছিলে, এজন্য মনটা খারাপ। আমারও যে ভীষণ খিদে পেয়েছে গো দিদি ভাই, এই সকাল থেকে পেটে কোনো দানা পানিও পড়েনি, কেউ ভিক্ষাও দেয়নি, খুব কষ্ট হচ্ছে। হেঁটে যে বাড়ি পর্যন্ত যাব, শরীরে সেটুকু বলও নেই।
ও, তোমারও তাহলে খিদে পেয়েছে? তাহলে তুমি আমার সাথে আমাদের বাড়িতে চলো। আমার মা সকালে অনেক ভাত রান্না করেছে, আমি তোমাকে ভাত খেতে দেব।
দিদি ভাই, তোমার মা কোথায় গেছে? তোমার মাকে যে দেখছি না। তুমি বাচ্চা মানুষ, আমাকে ভাত খেতে দিলে তোমার মা তোমাকে বকবে যে।
আমার মা শহরে কাজ করতে গেছে, আমার মা একটু পরে চলে আসবে। তুমি এখানে একটু বসো, আমি তোমার জন্য এখনই ভাত নিয়ে আসছি।
এরপর মিনা ঘর থেকে ভিক্ষুক শিয়ালিনীর জন্য খাবার নিয়ে আসে।
বুড়িমা, আমি প্লেটে করে ভাত নিয়ে এসেছি, তুমি তাড়াতাড়ি খাবারগুলো খেয়ে নাও, তোমার তো খুব খিদে পেয়েছে। খেয়ে দিয়ে এরপর তুমি আজকে আমাদের সাথে থেকে যাবে।
দিদি ভাই, পেটটা ভরে ভাত খেয়েছি। এই যে থলেতে বীজটা ছিল, প্লেটের উপরে বীজটা রেখে খেলাম। এটা তুমি মাটিতে রোপণ করে দিও। এই বীজটা থেকে তুমি লিচু গাছ পাবে, সেই লিচু গাছে অনেক লিচু ধরবে।
বুড়িমা, তুমি আমাকে লিচুর বীজ দিলে, কিন্তু এই লিচুর বীজ থেকে তো লিচু গাছ হতে অনেক সময় লাগবে। এখন আমার লিচু খেতে ইচ্ছে করছে, সে কত পরে লিচু হবে, তখন তো আমার আর লিচু খেতে ইচ্ছে করবে না।
না গো দিদি ভাই, এই বীজ থেকে অনেক সময় লাগবে না। এই বীজ থেকে যে গাছ হবে, কালকেই তুমি লিচু খেতে পারবে। এবার আমি আসি গো দিদি ভাই। এরপর মিনা ভিক্ষুক বুড়ির দেওয়া বীজটি তাদের উঠানে পুঁতে রাখে। এই মিনা, সে কখন থেকে বসে বসে কি যে ভেবে চলছিস? কখন ঘুমাবি? অনেক রাত হয়েছে তো, যা ঘুমাতে যা এক্ষুনি।
আমার তো ঘুমই আসছে না মা, মনে হচ্ছে কখন সকাল হবে। জানো মা, আজকে একটা বুড়িমা আমাকে একটা লিচুর বীজ দিয়েছে, বলেছে কালকেই সেই বীজ থেকে গাছ হবে।
এই মেয়েটিকে নিয়ে আমি আর পারি না। কোন ভিক্ষুক এসে তোকে কিসের বীজ দিয়ে গেল, আর সেটা থেকে নাকি কালকে লিচু গাছ ধরবে। তাড়াতাড়ি ঘুমাতে যা, আর বকবক করিস না, অনেক রাত হয়েছে।
রাতের মধ্যেই সে লিচুর বীজ থেকে বড় একটা লিচু গাছ হয়।
আরে মিনা তো ঠিকই বলেছিল, সে জাদুর বীজ থেকে কত বড় একটা লিচুর গাছ হয়েছে। মিনা, মিনা, তাড়াতাড়ি বেরিয়ে আয়, দেখে যা সে বীজ থেকে কত বড় একটা লিচুর গাছ হয়েছে।
দেখলে তো মা, কালকে তোমাকে বলেছিলাম সেই ভিক্ষুক বুড়ির লিচুর বীজ থেকে কত বড় একটা লিচুর গাছ হয়েছে। আমি এখন থেকে অনেক লিচু খেতে পারবো। একটা লিচু পেড়ে দাও না মা।
হ্যাঁ রে মা, এখন থেকে তুই প্রতিদিন অনেক লিচু খেতে পারবি। এক্ষুনি তোকে লিচু পেড়ে দিচ্ছি।
এরপর মিনা লিচু গাছ থেকে লিচু পাড়তে থাকে আর লিচু পেড়ে সে মনের আনন্দ নিয়ে লিচুগুলো থেকে একটি লিচু খেতে থাকে। এমন সময় লিচু খেতে খেতে লিচুর মধ্যে বীজের বদলে হিরে পায়।
দেখো না মা, এই লিচুগুলোর মধ্যে বীজের পরিবর্তে বড় একটি হিরে, এটা কিভাবে হলো?
আরে মিনা, সত্যিই তো, এই লিচুগুলোর মধ্যে বীজের পরিবর্তে দেখছি হিরে। দেখি তো, চল আমরা সবগুলো লিচু ছিলি। সবগুলো লিচু ছিললে দেখা যাবে এর মধ্যে কি বীজের পরিবর্তে সত্যিই হিরে পাওয়া যায় কিনা।
এই লিচুগুলোর মধ্যে দেখছি তো বীজ নেই, বীজের পরিবর্তে দেখছি শুধু হিরে। তাহলে কি বুড়িমা আমাদেরকে জাদুর লিচু গাছ দিয়েছে? কিন্তু এত হিরে দিয়ে আমরা কি করব?
হ্যাঁ রে মা, তাই তো দেখছি, আমিও তাই ভাবছি। এত হিরে দিয়ে আমরা কি করব? আমাদের এই গ্রামে কত অভাবী দরিদ্র পশু আছে, তাদেরকে আমরা এই লিচুগুলো দেব। আর এই লিচুগুলো খেয়ে তারা যে হিরেগুলো পাবে, সেগুলো দিয়ে তারা তাদের অভাব দূর করতে পারবে। মিনা, তুই সবাইকে লিচুগুলো দিয়ে আয়।
এরপর মিনা ও তার মা গ্রামের দরিদ্র পশুগুলোকে সেই লিচুগুলো দিয়ে দেয় আর এভাবে তারা সবাইকে সাহায্য করে। খুব ভালোভাবে দিন কাটতে থাকে। তাদের এই জাদুর লিচু পেয়ে গ্রামের সবাই খুব সুখে থাকে।